तो हेलो गाइस, फिर से एक नए वीडियो साथ। गाइस, आज मेरे गांव में बारिश हो रहा था बहुत ही ज़्यादा। प्लीज़ आप लोग मेरे चैनल को सब्सक्राइब कीजिए भाई लोग। तो फिर से एक नए वीडियो के साथ आई हूँ। इस वीडियो में आप लोग देख सकते हैं कि मोटू पतलू की नए वीडियो में आए हूँ। नए वीडियो में इस यूट्यूब में सारा यूट्यूबर में খুঁজে পেলেও এই ভিডিওটা পাবে না, কারণ এই ভিডিও শুধু আমি ছাড়ছি এখন। তো ভাই লোক, প্লিজ একটা চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন, আর like comment share করবেন। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে like comment share করবেন। তো ভাই লোক, এই ভিডিওকে দেখার আগে প্লিজ চ্যানেলটাকে কমেন্ট করবেন। আর ভাই লোক, কমেন্ট করার আগে আপনারা বলে দিবেন আপনারা কোন জিনিসটাকে সবচেয়ে পছন্দ করছেন। তো ভাই লোক, আপনারা কি বলছেন? তো দেখে নিন, তিন মাথা আছে, কাটা চিহ্ন দেখালে রং হবে, এই মাথাটা হবে নাকি আপনাদের বলতে হবে। তো ভাই লোক, বলেই দেখাবেন। তারপরে ভাই লোক, দেখতেই তো পাচ্ছেন ভিডিও বানাতে বহুত কষ্ট হয়, প্রচুর মেহনত হয় ভাই লোক, কী বলবো। তো দেখলেন এই মাথাটা রং হয়েছে। এই মাথাটা রং করতে আমাদের এতই ইয়ে হয়, একটা ভিডিও বানাতে একদিন সময় লেগেছে। প্লিজ भाई लोग, इस मेहनत के लिए एक सब्सक्राइब कर दो भाई प्लीज़। तो देखे लो, ये दोनों में से कौन सा होगा आपको चिंता में देखना होगा। तो देखते हैं भाई लोग कौन सा होता है। তো ভাই লোক, দেখার আগে তো প্লিজ আপনি যদি আপনার বাবা মাকে, আমি তো বাবা মার কসম দিই না, তাই বাবা মাকে ভালোবাসে থাকলে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। কারণ বাবা মার কসম তো সবাই দেয়, কারণ বাবা মার কসম দিলে সবাই সাবস্ক্রাইব কামায়, কিন্তু আমি কামাবো না, কারণ বাবা আমাদের গুরুজন এবং মা আমাদের গুরুজন। এই গুরুজনকে নিয়ে কোনোদিন কসম দিতে নেই। তো ভাই লোক, প্লিজ একটা সাবস্ক্রাইব এবং লাইক করবেন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবই করবেন। তো লাস্ট পর্যন্ত এই মাথাটা কি হবে আপনাদের মনে হয়? তো ভাই লোক, প্লিজ একটা সাবস্ক্রাইব এবং লাইক করবেন। তো ভাই লোক, এই মাথাটাই হবে। তো ভাই লোক, আমি যেটা বলি ঠিক বলি। তো ভাই লোক, এখানে এই ভিডিওটা আমি শেষ করলাম। তো।